প্রণয়ের অমল কাব্য পর্ব ২২। মায়রা ইরফানের বুকে পিঠ লাগিয়ে ঘাড় বাঁকিয়ে পিছু ফিরে তাকিয়ে আমতা আমতা করে বলে, সরি সরি, আমি বুঝতে পারিনি। ইরফান রেগে বলে, কি বোঝো তুমি? মায়রা কণ্ঠে ঝাঁজ ঢেলে বলে, আমি সব বুঝি বুঝলেন? ইরফান বিড়বিড় করে, গাধা। মায়রা দ্রুত ইরফানের থেকে দূরে সরতে নিলে চুলে টান পড়ে আবারও ইরফানের বুকে এসে ধাক্কা খায়। মাথার পেছনে হাত দিয়ে মৃদু আর্তনাদ করে ওঠে। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে আছে মায়রার দিকে। মায়রা অসহায় গলায় বলে, আমার চুল। ইরফান মায়রার দিকে তাকিয়ে বাঁ হাতে মায়রার মাথা ধরে ধাক্কা দেয়। ফলস্বরূপ শার্টের বোতামে আটকানো চুলগুলো ফরফর করে ছিঁড়ে যায়। মায়রা ব্যথা পেয়ে মৃদু আর্তনাদ করে ওঠে। পিছনে মাথা ডলে ইরফানের সামনে দাঁড়িয়ে কোমরে দু হাত রেখে রেগে বলে, আপনি আমার চুল ছিঁড়লেন কেন? ইরফান চোখ বুজে ফস করে শ্বাস ফেলল। মায়রার সাথে লেগে গিয়ে ইনায়ের দিকে ফোন বাড়িয়ে দেয়। মায়রা বুঝতেই পারেনি হঠাৎই ইরফান তার সাথে লেগে দাঁড়ানোয় মায়রার মুখ ইরফানের বুকের সাথে লেগে যায়। মায়রা ঢোক গিলে দ্রুত ইরফানের থেকে সরে দাঁড়ায়, বিড়বিড় করে, অসভ্য লোক। ইরফান ইনায়াকে ফোন দিয়ে আর চোখে তাকায় মায়রার দিকে, গম্ভীর গলায় বলে, আমাকে কফি দিয়ে যাবে আমার রুমে ফার্স্ট। মায়রা ইনায়ের পাশে গিয়ে বলে, আমি আপুর সাথে গল্প করব, আপনি অন্য কাউকে বলুন। ইরফান রেগে বলে, তোমাকে আসতে বলেছি আমি। মায়রা মন খারাপ করে বলে, ও ইনায়া আপু, দেখো তো তোমার ভাই আমাকে খাটিয়ে মারছে শুধু, আমি তো কালকেই চলে যাব, একদিন তোমার সাথে গল্প করি। ইনায়া ফোন হাতে ধরে একবার মায়রা আরেকবার তার ভাইয়ের দিকে তাকায়। এসব রেখে ফোন লাউডে দিলে ওপাশ থেকে ফারা কথা বলে। মায়রা ভুরু কুঁচকে বলে, এটা কে আপু? ইনায়া ইরফানের দিকে তাকায়। ইনায়ার দৃষ্টি দেখে মায়রাও ইরফানের দিকে তাকায়। এমন খেয়ে ফেলা চোখে তাকিয়ে আছে কেন লোকটা? মায়রা কাঁদো কাঁদো মুখ করে বলে, কি করেছি আমি? ইরফান কিছু বলল না, একই দৃষ্টিতে মায়রার দিকে চেয়ে রইল। মায়রা ঢোক গেলে, এই লোকটা এমন করে কেন? আমতা আমতা করে বলে, আপনি যান। ইরফান গম্ভীর স্বর, নো। ওপাশ থেকে ফারহা বলে, ইনায়া ভাবি আমার সাথে বের হবে, ফোন কিনতে যাব, প্লিজ তুমি চলো। ইনায়া বলে, আমি তো ফোন চিনি না তেমন আপু, ভাইয়া কিনে দিবে, তুমি আর আমি সাথে থাকবো, প্লিজ চলো। ফাইজ থাকবে শুনে ইনায়া ঢোক গেলে। ইনায়া ইরফানের দিকে তাকালে ইরফান বলে, রেডি হয়ে যা, দ্রুত ফিরবি। ইনায়া মাথা নাড়ল, ভাইয়া বলেছে মানে তো যেতেই হবে। অতঃপর ঢোক গিলে শুকনো গলায় বলে, আচ্ছা আপু। পাশ থেকে মায়রা মন খারাপ করে বলে, আমি আবার কালকেই চলে যাব আপু, আমার তো এক্সাম, কালকে ফোন কিনলে হবে কিনা শোনো তো, আমি আজ তোমার সাথে একটু গল্প করি।
ফোন লাউডে থাকায় ওপাশে থাকা ফারহা শুনতে পায় মায়রার কথা। অতঃপর বলে, কে কথা বলে ইনায়া ভাবি? ইনায়া ইরফানের দিকে তাকালো। ভাইয়ার বউ বললে ভাইয়া রেগে যায় কিনা সেই ভয় পায়। মায়রা নিজেই বলে, আমি ইনায়া আপুর ভাইয়ের বউ আপু। ইনায়া মায়রার কথায় অবাক না হলেও ওপাশ থেকে ফারহা হেসে বলে, তুমিও চলো আমাদের সাথে, ইরফান ভাইয়ের বউ, আমরা রাস্তায় গল্প করব। মায়রা খুশি হয়ে বলে, ওকে ওকে, আমিও যাব। ইরফান ইনায়ার হাত থেকে ফোন কেড়ে নিয়ে ফোন কানে নিয়ে বলে, শুধু ইনায়া যাবে, ফাইজকে বলবে ইনায়াকে দ্রুত বাসায় পৌঁছে দিতে, বলে কল কেটে দেয়। মায়রা রেগে বলে, আমি আপুদের সাথে গেলে আপনার প্রবলেম কি? আমি যাব। ইরফান কিছু বলল না, বেরিয়ে যেতে যেতে বলে, কফি আনো ফার্স্ট। মায়রা পেছন থেকে রেগে বলে, আমার বইয়েই গেছে, পারবো না আমি, খবিশ লোক, আমার সব শান্তি কেড়ে নিচ্ছে। ইনায়া মায়রার মুখ চেপে ধরে বলে, মায়রা চুপ করো, ভাইরা মারবে। মায়রা অসহায় মুখে তাকালো ইনায়ার দিকে। ইনায়ার খারাপ লাগলো, কিন্তু ভাইয়া বলেছে মায়রা যাবে না মানে যাবে না। এখানে তার কি করার, সে নিজেই যেতে ভয় পাচ্ছে, কিন্তু তার ভাই বলেছে এখন তো যেতেই হবে। মায়রা কিছু একটা ভেবে বলে, চিন্তা করো না আপু, আমি বাবার থেকে অনুমতি আনছি, আমি একা একা থাকবো না, বইও তো নেই, তুমি রেডি হও। কথাটা বলে ঘরের বাইরে বের হয়ে দ্রুত পায়ে এগিয়ে যায়। ইরফানের ঘর পাস করে যাওয়ার সময় হাতে টান পড়ে। কিছু বোঝার আগেই ইরফান মায়রাকে তার ঘরে টেনে নিয়ে ডোর লক করে দেয়। মায়রা চিৎকার করার আগে ইরফান মায়রার মুখ চেপে বলে, কফি আনতে বলেছি না? মায়রা দু হাতে তার মুখ থেকে ইরফানের হাত সরাতে চায়, তবে ব্যর্থ হয়। উম উম করে। ইরফান শান্ত চোখে মায়রার দিকে চেয়ে গম্ভীর গলায় বলে, কোথাও যাবে না তুমি। কথাটা বলে মায়রার মুখ থেকে হাত সরিয়ে নেয়। দূরে সরে দাঁড়ায় মায়রার থেকে। মায়রা সাড়া পেয়ে দ্রুত দরজা টুনে খুলতে চায়, পারে না। এই ঘরের লকটা কেমন যেন, সে পারে না। পিছু ফিরে বলে, কফি আনার জন্য তো দরজা খুলতে হবে, খুলে দিন। ইরফান ইজি চেয়ারে গা এলিয়ে দিয়ে চোখ বুজে বলে, নো নিড। মায়রার মুখটা অসহায় হয়ে যায়। এখন সে এই রুম থেকে বের হবে কি করে? অসহায় কণ্ঠে বলে, দরজা খুলে দিন। ইরফান ঘাড় বাঁকিয়ে তাকায় মায়রার পানে। মায়রা খেয়াল করলো ইরফানের চোখ লাল। একটু এগিয়ে এসে বলে, আপনি কি অসুস্থ? ইরফান গম্ভীর গলায় বলে, তোমার কি মনে হয়? মায়রা কি বলবে বুঝতে পারে না, আমতা আমতা করে বলে, মনে হচ্ছে অসুস্থ। ইরফান চোখ বুজে বলে, হাজবেন্ড সিক থাকলে ওয়াইফদের বাইরে বেরোনো নিষেধ, সো তোমার বাইরে যাওয়া ক্যান্সেল। মায়রা চোখ ছোট ছোট করে তাকায় ইরফানের দিকে। একদম ইরফানের সামনে দাঁড়িয়ে কোমরে ডান হাত রেখে রেগে বলে, আপনি আমাকে বউ মানেন না, স্মৃতিশক্তি হারিয়েছেন না কি? ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলায়।
মনে হলো গোল জামা পরিহিত এক ছোট্ট পুতুল কোমরে হাত দিয়ে নাকের পাটা ফুলিয়ে তার দিকে তাকিয়ে আছে। ইরফানের মুখবয় স্বাভাবিক, তবে দৃষ্টি প্রখরত তীব্র। মায়রা ইরফানের দৃষ্টি খেয়াল করে ওর ওড়না দিয়ে মাথার কাপড় টেনে নিজেকে ভালোভাবে ঢেকে নিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে, একদম মেয়েদের শরীরের দিকে ঝুঁকবেন না, এসব ছেলেরা চরম লেভেলের অসভ্য হয়। আপনাকে তো অসভ্যই লাগে, তো হঠাৎ অমন অসভ্য হয়ে যাচ্ছেন কেন? মায়রার কথা শুনে ইরফানের চোখ মুখে বিস্ময় ভর করে। তাকে ক্যারেক্টারলেস বলছে এইটুকু মেয়ে? ইচ্ছে করলো ঠাটিয়ে একটা থাপ্পড় দিতে। রেগে দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড, আমার ক্যারেক্টারে আঙ্গুল তুলছ, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো তোমার। মায়রা ঢোক গিলে বলে, আমি ভুল কি বলেছি? বউ মানবেন না, আবার অসভ্য কাজ করতে আসবেন। মেয়েদের দেখলেই ছেলেদের মাথা ঠিক থাকে না শুনেছি, এখন তো আপনিও অমন হয়ে যাচ্ছেন। ইরফান ঝড়ের বেগে উঠে দাঁড়িয়ে মায়রার গাল চেপে রাগান্বিত স্বরে হিস হিসিয়ে বলে, ইউনো, ইরফান নেয়াজ কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় না, ইডিয়েট। মায়রা ভয়ে কেঁদে দিবে প্রায়। এই লোকটা মুহূর্তেই এমন রেগে বোম হয়ে যায় কেন? আমতা আমতা করে বলে, সরি সরি, আসলে আমি বলতে চেয়েছিলাম আপনার উপর জিন ভর করে মাঝে মাঝে, আপনার দোষ নেই। আমাদের গ্রামে অনেকজনকেই জিন ধরত, সত্যি বলছি, বিশ্বাস করুন। আপনি প্লিজ একবার কবিরাজটা দেখিয়ে আসুন। ইরফান হাসবে না রাগবে বুঝল না। এই গাধাকে কি বোঝাবে সে, মেজাজ খারাপ করে দিয়েছে। ফস করে শ্বাস ফেলে মায়রার গাল ছেড়ে দু কদম পিছিয়ে দাঁড়ায়। মায়রা ঢোক গিলে আরও রেগে গেলে কি না কি। একটুখানি চোখ তুলে ইরফানের দিকে তাকালে দেখল ইরফান এখনও শক্ত চোখে তার দিকে চেয়ে। সাথে সাথে চোখ নামিয়ে নেয় মায়রা। মাথা থেকে ওড়না পড়ে গিয়ে চুলগুলোর কিছু অংশ সামনে হেলে আসে। পুচকি মেয়ে, তোমার বডিতে আছেটা কি যে আমি অ্যাট্রাক্টেড হব? বাইরে তোমার চেয়ে হাজার হাজার অ্যাট্রাকটিভ মেয়েরা ঘুরে বেড়ায়। And the most important point, I don't like you, understand? ইরফানের গম্ভীর গলায় কথাগুলো শুনে মায়রা এলোমেলো দৃষ্টি মেঝে জুড়ে ঘোরায়। খারাপ লোক, তাকে কি অপমান করছে, ছোট মাথায় অত কিছু ধরল না। আমতা আমতা করে বলে, আমি তো জিনের কথা বলেছি। ইরফান ধমকে বলে, তোমার জিনের অ্যাট্রাক্ট হতে আরও বেশি কিছুর প্রয়োজন পড়বে, স্টুপিড। এরপর এগিয়ে এসে মায়রার ওড়না মাথার উপর টান মেরে মায়রার মুখসহ প্রায় অর্ধেক ঢেকে দেয়। শক্ত হাতে মায়রার হাত টেনে দরজা খুলে মায়রাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। দাঁতে দাঁত চেপে বলে, যদি আর একবার এলোমেলো হয়ে আমার সামনে আসতে দেখেছি তো আরও 10টা জিনকে ডেকে এনে সব পেন্ডিং কাজ এক্ষুনি ফিনিশ করে ফেলবো, ইডিয়েট। বলেই ঠাস করে দরজা লাগিয়ে দেয়।
মায়রা হা করে চেয়ে থাকে। লাস্টের কথাটা পুরো মাথার উপর দিয়ে গেল। মুখের উপর ঠাস করে দরজা বন্ধ করে দেওয়ায় বিরক্ত হলো। তারেক নিয়াজের ঘরের উদ্দেশ্যে পা বাড়িয়ে যেতে যেতে বিড়বিড় করল, খবিশ লোক, নিজেই টেনে নিয়ে গেল, আবার নিজেই ধাক্কা দিয়ে বের করে দিল। আমি কখন বললাম সে আমাকে পছন্দ করে? সারাদিন কানের কাছে ঘ্যান ঘ্যান করবে, I don't like you, I don't like you. Last কথাটা ইরফানের মতো করে মুখ ভেঙিয়ে বলল। ফারা আর মায়রা ফাইজের গাড়ির ব্যাক সিটে উঠে বসে। ইনায়া উঠতে নিলে ফাইজ ইনায়ার হাত টেনে শব্দ করে গাড়ির ডোর লাগায়। ইনায়া যেন কারেন্টের শক খেয়েছে, ঝট করে পিছু ফিরে তাকায়। ফাইজ তীক্ষ্ণ চোখে চেয়ে আছে ইনায়ার দিকে। ইনায়া চোখ নামিয়ে নেয়, চোখ বুজে ঢোক গেলে। ফাইজ শক্ত কণ্ঠে বলে, সামনের সিটে বসো। ইনায়া কিছু বলতে চায়, তার আগেই ফাইজ মৃদু সুরে বলে ওঠে, লিটিল কুইন, আমার কথা শোনো, আমি ভীষণ রেগে আছি তোমার উপর, রাগ আর বাড়িও না প্লিজ। ইনায়া অবাক হয়ে তাকায় ফাইজের দিকে। ফাইজের মুখ গম্ভীর, তবে কণ্ঠস্বর নরম ছিল। ফাইজ ইনায়ের হাত ছাড়ল না, সামনের ডোর খুলে দিলে ইনায়া ধীরে ধীরে উঠে উঠে যায়। ফাইজ চুপচাপ দেখল, শব্দ করে দরজা লাগালো। ইনায়া কেঁপে ওঠে। ফাইজ রেগে আছে বুঝেছে। ফাইজ উঠে বসলে ইনায়া আর চোখে একবার তাকায়। ফাইজ ভুরু কুঁচকে তাকায় ইনায়ের দিকে। ইনায়া সাথে সাথে চোখ সরিয়ে নেয়। ফাইজ এগিয়ে গিয়ে সিট বেল্ট লাগাতে নিলে ইনায়া হঠাৎ ফাইজকে তার কাছে খেয়াল করতে মৃদু চেঁচিয়ে ওঠে। ফাইজ ইনায়ের দিকে চোখ গরম করে তাকিয়ে সিট বেল্ট লাগিয়ে দেয়। পেছন থেকে মায়রা গলা ছেড়ে বলে, আমি আর ফারা আপু কি অন্য গাড়িতে যাব ভাইয়া? ফাইজ ভুরু কুঁচকে পিছন ফিরে তাকালো। নিজের জায়গায় ঠিক হয়ে বসে গাড়ি স্টার্ট দিয়ে স্বাভাবিক গলায় বলে, এই যে ইরফানের বউ, শোনো, তোমাকে একটা দায়িত্ব দিলে ঠিকঠাক পালন করতে পারবে? মায়রা উৎসাহ নিয়ে বলে, কি দায়িত্ব ভাইয়া? ফায়াজ গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলে, তোমার ননদিনী যেন আমাকে অ্যাভয়েড না করে, এজন্য তুমি টিক্স ইউজ করবে, পারবে না? মায়রা ভাবুক ভঙ্গিতে বলে, কিন্তু ইনায়া আপু তো আপনাকে পছন্দ। ইনায়া পিছু ফিরে বলে, মায়রা। মায়রা ইনায়ের দিকে তাকিয়ে থেমে যায়। ইনায়া চোখের ইশারায় চুপ করতে বলে। মায়রা বুঝলো চুপ করতে বলেছে, তাই আর কিছু বলল না। ফারা ভুরু কুঁচকে চেয়ে আছে। ফাইজ আর চোখে ইনায়ের দিকে তাকায়, ঠোঁট বাঁকিয়ে একটুখানি হাসে। কিছুক্ষণ পর ফোনে কল আসে। ফাইজ গাড়ির সামনে থেকে ডান হাতে ফোন তুলে রিসিভ করে কানে দেয়। ওই স্টুপিড কোথায়? ফাইজ ভুরু কুঁচকে বলে, কোন স্টুপিড? ইরফানের রাগে ফোঁসফোঁস করছে। এই মেয়েকে নিষেধ করেছিল যেতে, কিন্তু তার কথা শুনল না। কোন ফাঁকে চলে গিয়েছে। দাঁতে দাঁত চেপে বলে, ওকে নামিয়ে দিয়ে যা।
ফাইজ বুঝল ইরফান মায়রার কথা বলছে। না বোঝার ভান করে বলল, একটু ভালো করে বল, আমি চিনতে পারছি না। ইরফান বিরক্তি সুরে বলে, কোথায় আছিস? ফাইজ মৃদু স্বরে বলে, নেটওয়ার্কের প্রবলেম, পরে কথা বলছি, বলে কল কেটে দেয়। মনে মনে হাসছে, ভাবছে ইরফানের থেকে ওর বউয়ের মাঝে কি করে একটু ডিস্টেন্স তৈরি করা যায়। নাকানি চুবানি খাওয়ালে কেমন হয়, কিন্তু পাশে ইনায়াকে দেখে সেই ইচ্ছে আপাতত চাপা দিল। হাফ বউটাকে আজ শায়েস্তা করবে, তার ফোন ধরে না সেই সাহস ছুটাবে। এরপর ইরফানকে সুন্দর মতো চুবানি খাওয়াবে। ভাইটা ঘাড় তেরা আর বোন হয়েছে তেরা। ফোনের শোরুমের সামনে গাড়ি সাইড করে ফাইজ, ফারহা, মায়রা পেছন থেকে নেমে দাঁড়ায়। ফাইজ গাড়ি থেকে নেমে ইনায়ার পাশে দাঁড়ায়। ইনায়া ফারহা আর মায়রার দিকে এগিয়ে যেতে নিলে ফাইজ তার বাঁ হাতে ইনায়ার ডান হাত আগলে নেয়। ইনায়া অবাক হয়ে মাথা তুলে তাকায়। ফাইজ তাকালো না ইনায়ার দিকে, হাত ধরে ফারহার উদ্দেশ্যে বলে, ফোন চুজ কর, এসে কিনছি। কথাটা বলে বাঁদিকে এগোতে নিলে ইনায়া অবাক হয়ে বলে, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? ফাইজ ঘাড় নামিয়ে ইনায়ার কানের কাছে ফিসফিস করে বলে, তোমায় শায়েস্তা করতে। ফাইজের পাশে এসে মায়রা দাঁড়িয়ে বলে, এক্সকিউজ মি ভাইয়া। ফাইজ থতমত খেয়ে সোজা হয়ে দাঁড়ায়। মায়রার দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বলে, হোয়াট? মায়রা বিড়বিড় করে, ওহ, এর মাঝেও ইংরেজদের স্বভাব আছে। ইনায়া ফাইজের হাত থেকে নিজের হাত ছাড়াতে যায়, মোচড়ামুচড়ি করে। ফাইজ ভাবলেশহীনভাবে ইনায়ার হাতের বাঁধন আরও শক্ত হাতে ধরে। ছেলেটা চটেছে বেশ, তবে নিজেকে সামলে রেখেছে বহু কষ্টে। মায়রা ইনায়া আর ফায়েজের হাতের দিকে দেখল, এরপর ইনায়ার মুখের দিকে। ইনায়া তার দিকে চেয়ে আছে। মায়রা ভুরু কুঁচকে বলল, আপু কি হয়েছে তোমার? ইনায়া কিছু বলার আগেই ফাইজ বলল, তুমি কিছু বলবে? মায়রা ফাইজের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, আপুকে ছাড়ুন। ফাইজ অবাক হয়ে বলে, হোয়াট? মায়রা মৃদু হেসে বলে, আপনাদের তো বিয়ে হয়নি ভাইয়া, আমি ইনায়া আপুর ভাবি, তাই আমার দায়িত্ব হলো ইনায়া আপুকে যেন কোনো পরপুরুষ না নিয়ে যেতে পারে। এরপর ইনায়ার অপর হাত ধরে বলে, এসো আপু, আমরা সবাই মিলে ফারা আপুর ফোন পছন্দ করি। ফাইজ অবাক হয়ে তাকায় মায়রার দিকে। ইনায়ার হাত ছাড়ে না, বিড়বিড় করে, মীরজাফরের কি কমতি ছিল না আমার জীবনে? এই নিউ মীরজাফর কোথা থেকে উদয় হলো? নিজেকে সামলে মৃদু হেসে বলে, মিসেস ইরফান নেওয়াজ, আমার হাব্বইয়ের সাথে আমার এক ভয়াবহ ইম্পর্টেন্ট প্রাইভেট মিটিং আছে, প্লিজ হেল্প মি। ফায়েজের সম্বোধনে মায়রার কেমন যেন দেহ জুড়ে শীতল স্রোত বয়ে যাওয়ার মতো অনুভূতি হলো। ইরফানের গম্ভীর মুখটা ভেসে ওঠে। আসলে সে ওই লোকটার বউ। কেমন অদ্ভুত শোনালো। গাড়ির সেই ভর দুপুরের কথা মনে পড়ল, মনে হয় তৃষ্ণা পেয়ে গেল। কিন্তু এখানে আসার আগে ইরফানের ব্যবহার সব ফুস হয়ে গেল। বিড়বিড় করলো, অসভ্য লোক।
এরপর নিজেকে সামলে নিয়ে বলে, ইনায়া আপু যাও তাহলে, ভাইয়া আপনারা যান, বাই বাই বলে ফারহার হাত ধরে শোরুমের ভেতরের উদ্দেশ্যে পা বাড়ায়। ইনায়া মায়রার আর ফায়রাকে যেতে দেখল, কিছু বলতে চায় তার আগেই ফাইজ ইনায়ার ডান কাঁধ বরাবর ঝুঁকে ফিসফিসিয়ে বলে, little queen, no more words, আমায় আর রাগিও না। ইনায়ের মুখে অসহায়ত্ব ফুটে ওঠে। ফাইজ ইনায়ার হাত ধরে সামনের দিকে নিয়ে যায়। ইনায়া হাঁটছে পিছু পিছু। একটি ছোট ক্যাফেতে ফাইজ আর ইনায়া দাঁড়িয়ে আছে, আশেপাশে কেউ নেই। ইনায়ার মনে হচ্ছে এটা পার্সোনালভাবে বুক করেছে। ফাইজ কারোর সাথে ফোনে কথা বলছে, তবে ইনায়ার হাত ছাড়েনি। আরও বেশ কিছুক্ষণ কলে কথা বলে ফোন রাখলো। এরপর ইনায়ার হাত ছেড়ে ইনায়ার সামনে দাঁড়ায়। ইনায়া মাথা নিচু। ফাইজ এক পা এগিয়ে আসে ইনায়ার দিকে। ইনায়া দ্রুত পিছিয়ে যায় দু পা। ফাইজ গম্ভীর গলায় বলে, what's your problem little queen? আমার ফোন কল রিসিভ হয় না কেন? ইনায়া মাথা নিচু করে ঢোক গেলে, আমি তো আপনাকে ঠিক করে চিনি না। ফাইজ ভুরু কুঁচকে উঁচু গলায় বলে, চেনার জন্য কথা বলতে হয়। এই মেয়ে, তোমার কোনো আইডিয়া আছে তোমার এই ব্যাড হ্যাবিটের জন্য আমি রাতে ঘুমাতে পারছি না? ইনায়া ভয় পায়, তবে কোনো কথা বলে না। ফাইজ নিজেকে সামলে ছোট করে বলে, সরি। ইনায়া অবাক হয়, লোকটা কি পাগল নাকি? এই ধমকায় তো এই ভালো। ফাইজ আবারও বলে, কল রিসিভ কেন হয় না বলো? ইনায়া মিনমিন করে বলে, আমার আপনাকে ভয় লাগে। ফাইজ অদ্ভুত চোখে তাকায়। সে বাঘ না ভাল্লুক যে এই মেয়ে তাকে ভয় পায়? অবাক হয়ে বলে, হোয়াই? ইনায়া কি বলবে বুঝতে পারে না। ফাইজ দ্রুত ইনায়ার দিকে চেপে গেলে ইনায়া মাথা তুলে ভীত স্বরে বলে, দূরে থাকুন। ফাইজ থেমে যায়। ইনায়ার মুখপানে চেয়ে কেমন যেন স্তম্ভিত হয়ে যায়। তার হাবভাবটা কি সুন্দর, আর দূরত্ব সহে না। ইনায়া মাথা নিচু করে নেয়। ফাইজ ধমকে বলে, কেন ভয় পাও আমায়? ইনায়া ঢোক গিলে বলে, আপনি হাসেন না। ফাইজ অদ্ভুত চোখে তাকালো। সে তো হাসে প্রয়োজন পড়লে, এখন সারাদিন হিহি করবে? ইরফান যে এই ইহ জীবনে হেসেছে কিনা তার কোনো খবর নেই। অতঃপর বলে, রোবটের বোনের আবদার তার জামাই সারাদিন হাহা হিহি করবে? সারাদিন হাসবো কিভাবে আমি? লাস্ট কথাটা শক্ত গলায় বলে। ইনায়ার কান্না পাচ্ছে। এই লোকটা এমন কেন? ভালো করে কথাই বলতে পারে না। ফাইজ নিজেকে সামলে এপাশ ওপাশ হেঁটে বলে, মারাত্মক রেগে আছি বুঝলে, ইচ্ছে তো করছে তোমাকে কষিয়ে দুটো থাপ্পড় দিয়ে এসব হ্যাবিট ছুটিয়ে দিই, বাট বিয়ের আগে কিছু করতে চাইছি না। বিয়ের পর ভয় ছুটাবো থাপড়িয়ে ইট ওয়েট।
ইনায়া মাথা নিচু করে চোখ বড় বড় করে তাকায়। তার মানে তাকে বিয়ের পর মারবে? কত বড় সাহস, সেটা আবার বলছে। মাথা তুলে রেগে বলে, আপনি বউ পেটাবেন সেটা আবার আমাকে বলছেন? ফাইজ মনে মনে হাসে, তবে উপরে স্বাভাবিক। এইবার ঠিক জায়গায় বারুদ পড়েছে, এখন চলুক। অতঃপর গলা ঝেড়ে নরম সুরে বলে, অবভিয়াসলি লিটিল কুইন, জিম করেছি তো বউকে পেটাবো বলেই। হাফ বউ, ব্যথা পেলে আবার আমি সারিয়ে দিব, নো টেনশন। ইনায়া এলোমেলো দৃষ্টি ফেলে। লোকটা তার সাথে মজা করছে বুঝল। ইনায়াকে আবারও চুপ হয়ে যেতে দেখে রাগ হয় ফাইজের। একে কি সত্যি সত্যি থাপ্পড় দিলে মুখ থেকে কথা বেরোবে? নিজেকে সামলে অসহায় কণ্ঠে বলে, আমাকে কি এখন বাচ্চাদের মতো রাস্তায় ফুল নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না কি? ইনায়া আনমনে বলে ফেলে, থাকুন। ফায়াজ অবাক হয়। ইনায়া কথাটা বলে নিজেই বোকা বনে যায়। ফায়াজ ঠোঁট বাঁকিয়ে হেসে ডান হাত পকেটে গুজে বলে, আগে বলবে না little queen? It's okay, I am ready. Inaya ঘন ঘন দুটিকে মাথা নাড়িয়ে বলে, না না, আমি এমনিই বলেছি। ফাইজ হেসে বলে, আমার কুইনের মনে তবে এই চলে। ইনায়া লজ্জায় মাথা নিচু করে সিটিয়ে দাঁড়িয়ে থাকে। ফাইজ মৃদু হেসে ইনায়ের হাত ধরে এক কোনায় বসে বলে, কি খাবে বলো? ইনা ফাইজের পাশে বসে উসখুস করে, মৃদু স্বরে বলে, কিছু না। ফাইজ এক কাপ কফি অর্ডার করে। এরপর ঘাড় বাঁকিয়ে তাকিয়ে থাকে ইনায়ের দিকে, মৃদু হেসে বলে, I know you like me. Inaya ঘাড় ঘুরিয়ে ফাইজের দিকে তাকিয়ে ফটাফট বলে, মোটেও না। ফাইজ ইনায়ার দিকে চেয়ে ঠোঁট কামড়ে হাসছে। ইনায়া থতমত খেয়ে চোখ নামিয়ে নেয়। ফাইজ ফিসফিসিয়ে বলে, কবে যে শুনবে, মোটেও হ্যাঁ। আপু, তোমার ভাইয়া তো আসে না, চলো আমরা বাইরে ঘুরি। ফারা মায়রার হাত ধরে বলল, না মায়রা, এখন রাত, বাইরে যাওয়া ঠিক হবে না, চলে আসবে ওরা। মায়রা হেসে বলে, আপু কিছু হবে না, চলো না যাই, এভাবে বসে থাকতে ভালো লাগছে না। আমি তো গ্রামে কত রাতে বেরিয়েছি, কিচ্ছু হবে না, এসো তো। এটা বলে ফারাহের হাত ধরে বাইরে বেরিয়ে যায়। আশেপাশে ফুচকার দোকান খোঁজে, কিছুটা দূরে পেয়েও যায়। আপু, তোমার ফুচকা কেমন লাগে? ফারা হেসে বলে, এটার ভালো লাগার পরিমাণ মাপা যাবে না। মায়রা হেসে ফুচকার দোকানের দিকে এগিয়ে যায়। পাশে ফারহা, মামা বেশি ঝাল দিয়ে 5 প্লেট ফুচকা দিন। ফারহা চোখ বড় বড় করে বলে, এত কি করবে? মায়রা হেসে বলে, আমার 3 প্লেট, তোমার 2 প্লেট, তুমিও 3টা খাবে? ফারা মাথা নাড়িয়ে বলে, না না, ভালো লাগে, বাট এত খেতে পারি না। কিছুক্ষণ পর একে একে মায়রার দিকে ফুচকার প্লেট দিলে মায়রা ঝটপট খাওয়া শুরু করে। পাশে ফারা খায়। 3 প্লেট ফুচকা মায়রার খাওয়া শেষ। ফারাহের এখনও খাওয়া হয়নি। মেয়েটা অবাক হয়ে বলে, এত দ্রুত কিভাবে খেলে?
মায়রা হাত ঝেলে বলে, ওভাবেই। আইসক্রিম খাবে? ফারা দেখল মায়রার চোখ মুখ অসম্ভব লাল, ফর্সা হয় বেশি বোঝা যায়। সেও ঝাল খায়, বাট মায়রার মতো অস্বাভাবিক না। খাওয়ার মাঝে মায়রা আরও ঝাল চেয়ে নিয়েছে। ফারা মুখের ফুচকা ধীরে সুস্থে গিলে বলে, আমি আর কিছু খাবো না বোন। মায়রা সামনের দোকানের দিকে যেতে যেতে বলে, ওকে তুমি তাহলে এগুলো শেষ করো, আমি কিনে আনছি 2 মিনিট। চারটে ভ্যানিলা কোন আইসক্রিম আর একটা মালাই কিনে নিয়ে ভাগ্যিস আসার আগে টাকা ব্যাগে ভরেছিল। দোকানদারকে টাকা দিয়ে একটা কোন আইসক্রিম ছিঁড়ে এক কামড় দেয়। রাস্তায় নেমে এগোয়, সামনে চোখ পড়ল, বড় চোখ বড় বড় হয়ে যায়। 5-6টা কুকুর তার আশেপাশে কেমন হায়নার মতো চেয়ে আছে। মায়রা চোখ বড় বড় করে তাকায়, আত্মা শুকিয়ে কাঠ। বেখেয়ালির হাতের আইসক্রিম মুখে মেখে যায়। সে সময় নষ্ট না করে এক চিৎকার দিয়ে পিছন দিকে দৌড় দেয়। কুকুরগুলো তার পিছে দৌড়ায়। ইরফান জানতো ফায়েজরা ফোন কিনতে আসছে। ফায়েজ কোথায় ফোন কিনতে আসতে পারে সে জানে, তাই দ্রুত এখানে এসেছিল। ফারহাকে ফুচকা খেতে দেখে তাকে মায়রার কথা জিজ্ঞেস করলে সামনের দোকান দেখিয়ে দেয়। ইরফান এগিয়ে গেলে মায়রাকে দেখতে না পেয়ে অবাক হয়। দোকান থেকে চোখ ফিরিয়ে সামনের দিকে চোখ পড়লে অবাক হয়। একটা মেয়ে দৌড়াচ্ছে, পিছে কুকুর। এটা মায়রা ছাড়া আর কে হবে? ইরফান দ্রুত পায়ে এগিয়ে যায়, পেছন থেকে বলে, হেই স্টুপিড, স্টপ। মায়রা ইরফানের গলা পেয়ে একবার পিছু ফিরে তাকায়। এত কুকুরকে দেখে তার অবস্থা খারাপ। দৌড়ের গতি বাড়ায়। মায়রা যত দৌড়ায় রাস্তা তত শুনশান হয়, অন্ধকার ঘিরে ধরে। রাস্তা ফাঁকা পেয়ে মায়রা দৌড়াতে দৌড়াতে রাস্তার এপার থেকে ওপারে যায়, এরপর উল্টো ঘুরে দৌড় লাগায়। ইরফান রেগে ফায়ার হয়ে যায় মায়রার উপর। একে তো সে মানা করা সত্ত্বেও এসেছে, আরেক হলো একা একা মাতব্বরি করে দোকানে গিয়েছে, আর এখন ইডিয়েটদের মতো কুকুরকে দেখে দৌড়াচ্ছে। হাতের কাছে পেয়ে আগে একটা চল লাগাবে। মায়রা দৌড়ায় যান হাতে নিয়ে। ইরফান দ্রুত রাস্তার এপার থেকে ওপারে যায়। মায়রা কিছু দূর দৌড়াতেই একটা গাড়ির সাথে ধাক্কা খেয়ে দাঁড়িয়ে যায়। ইরফান রাস্তা পেরিয়ে মায়রার পিছে এসে দাঁড়ায়। মায়রা গাড়ির ডিক্কিতে দু হাত রেখে হাঁপায়। ইরফান ঘাড় বাঁকিয়ে দেখল কুকুরগুলো দাঁড়িয়ে পড়েছে তার পেছনে। রাগ তার সপ্ত আসমানে পৌঁছেছে। ঝট করে মায়রাকে তার দিকে ফেরায়। মায়রার চেপে ধরা গাড়ির সাথে ডান হাতে মায়রার গাল চেপে ধরে শক্ত করে দাঁতে দাঁত চেপে বলে, আসতে নিষেধ করেছিলাম না? মায়রা ভীত চোখে তাকায় ইরফানের দিকে। কুকুরের থেকে বেঁচে বাঘের খাঁচায় পড়ল। গাল দুটো দাঁতের সাথে লেগে কেটে গেল বোধহয়। ইরফান দেখল মায়রার হাতে একটা পলিথিন, ভিতরে বেশ কয়েকটা আইসক্রিম। বিরক্ত হয়ে গাল ছেড়ে মায়রার হাত থেকে আইসক্রিমের পলিথিন নিয়ে কুকুরগুলোর দিকে ছুঁড়ে ফেলল। মায়রা চেঁচিয়ে বলে, আমার আইসক্রিম। ইরফান রাগান্বিত স্বরে বলে, এতগুলো আইসক্রিম খাবে তুমি গরু?
মায়রা রেগে যায়, তার খেতে ভালো লাগে সে খাবে, এই লোক তাকে গরু বলবে কেন? মায়রা রেগে বলে, একদম গরু বলবেন না আমাকে, আপনি যে গন্ডার। ইরফান চোখ গরম করে তাকায়। মায়রা আমতা আমতা করে বলে, আপনার তো কোনো অনুভূতি নেই, হৃদয়হীন লোক, গন্ডারদেরও থাকে না, ভুল তো কিছু বলিনি। আমার গাল কেটে দিল পাষাণ লোক। কথাটা বলে ডান হাতে গাল বুলায়। তার বা পাশে খেয়াল করতেই মায়রা ঢোক গেলে। দুটো কুকুর দাঁড়িয়ে। মেয়েটা ভয় পেয়ে ইরফানের বুকে সিটিয়ে গিয়ে বলে, ওদের তাড়িয়ে দিন প্লিজ। ইরফান মায়রার দিকে রেগে তাকিয়েছিল। মায়রার কাজে ফোঁস করে শ্বাস ফেলে। তার গাড়ির এই ফাঁকা রাস্তায় সাইড করে এই স্টুপিটের কাছে আসতে চেয়েছিল, কিন্তু এটা তো বাদর, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে এর পিছে দৌড়িয়ে সেই গাড়ির কাছেই আসলো। বিরক্তির শ্বাস ফেলে দু হাতে মায়রার কোমর ধরে গাড়ির ডিক্কিতে বসিয়ে দেয়। মায়রা চেঁচিয়ে ওঠে, আরে কি করছেন, পড়ে গেলাম, পড়ে গেলাম। ইরফান ধমক দেয়, শাট আপ। মায়রা কেঁপে ওঠে। গাড়ির ডিক্কির উপর বসিয়েছে বুঝে তার দুপা তুলে বসলো। ইরফানের পেছনে তাকিয়ে দেখল সবগুলো কুকুর আইসক্রিমগুলো খেয়ে নিচ্ছে তার। অসহায় চোখে সেদিকে তাকিয়ে রইল খানিক। মায়রা গাড়ির ডিক্কিতে বসায় পেছন থেকে রোড লাইটের আলো এসে মায়রার মুখ জুড়ে ছিটিয়ে পড়ে। ইরফান অদ্ভুতভাবে চেয়ে আছে মায়রার দিকে। মেয়েটার ঠোঁটের চারপাশে চকলেট লাগানো, ঠিক যেমন বাচ্চারা চকলেট খেয়ে পুরো মুখ মাখিয়ে ফেলে। মায়রা ইরফানের দিকে তাকিয়ে ইনোসেন্ট গলায় আবদার করে, আমি আইসক্রিম খেতে চাই প্লিজ। ইরফান শুষ্ক ঠোঁটজোড়া জিভ দিয়ে ভিজিয়ে নেয়। ঠান্ডা গলায় মৃদু বলে, কিনে দেব। মায়রা ইরফানের দৃষ্টি দেখে ধমকায়। আজ দুপুরের কথা মনে পড়ে। বোরখা জর্জেটের হওয়ায় শুধু পিছলে যায় সে সহ। মায়রা উপর দিকে উঠতে নেয়। ইরফান মায়রার কোমর পেছনে বা হাতে টেনে আনে তার দিকে। মায়রা ভয় পেয়ে ইরফানের দু কাঁধে হাত রাখে। মায়রা দু পা আড়াআড়িভাবে ভাঁজ করে বসেছে। ইরফান বোধহয় বিরক্তি হলো। কপালে বিরক্তির ভাঁজ, তবে কিছু বলল না। ডান হাতের বুড়ো আঙ্গুলে মায়রার ঠোঁট মুছে দিতে দিতে শীতল কণ্ঠে বলে, you are a really very little girl. Maira দু হাতের ইরফানের হাত ধরে মিনমিন করে বলে, আমি বাড়ি যাব। ইরফান মায়রার দু হাত তার বাম হাতে চেপে ডান হাতে আবারও মায়রার ঠোঁটের চারপাশে লেগে থাকা চকলেট মুছে দিতে দিতে বলে, নিয়ে যাব। মায়রা আমতা আমতা করে বলে, আপনাকে আমার ভয় লাগছে, কমিয়ে দেব। ইরফানের ভয়েস টোন চেঞ্জ, নরম স্বর। মায়রা ইরফানের এই ভয়েস নিতে পারে না। তার তীব্র তৃষ্ণা পায়। ঢোক গিলে অবুঝ গলায় বলে, আমার তৃষ্ণা পেয়েছে। ইরফান মায়রার চোখের দিকে তাকিয়ে আবারও একই স্বরে বলে, মিটিয়ে দেব।
মায়রা এদিক ওদিক তাকিয়ে মৃদু স্বরে বলে, আমার হাত ছাড়ুন, সময় হোক। মায়রার এলোমেলো দৃষ্টি। ইরফান মায়রার ঠোঁট থেকে আঙ্গুল সরিয়ে ডান গালের উপর আনে। ফোলা ফোলা ফর্সা গালে আলতো করে অনবরত আঙ্গুল ঘোরায়। দৃষ্টি ঘুরিয়ে মায়রার চোখে নিবন্ধ করে। ছোট্ট করে শ্বাস ফেলে তার চিরচারিত গম্ভীর গলার সাথে কিছুটা নমনীয়তা মিশিয়ে প্রশ্ন করে, আমি হার্টলেস? চলবে ইনশাআল্লাহ।